বন্দে মাতরম। আমি শ্রী শিশির সরকার, স্বাধীন বঙ্গভূমির সেনাপ্রধান এবং রাষ্ট্রপতি। কি পরিস্থিতিতে আমি উনিশশো বিরাশি সালের পঁচিশে মার্চ স্বাধীন বঙ্গভূমি ঘোষণা করি, সেই কথায় আমি প্রথমে আসছি। উনিশশো একাত্তর সালের কিছু পূর্বে থেকেই পূর্ব পাকিস্তানের মাটিতে এক অসহিষ্ণু পরিবেশের সৃষ্টি হল। পূর্ব পাকিস্তান সরকার নিয়ন্ত্রিতভাবে আমার সংখ্যালঘু ভাই বোনদের উপর নির্মম অত্যাচার করে এক কোটি মানুষকে সেদিন পুরো পাকিস্তান থেকে ভারতের মাটিতে শরণার্থী রূপে আসতে বাধ্য করেছিল। পৃথিবীর মানুষ জানে, ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধী আমার এক কোটি শরণার্থী মানুষের মুক্তির জন্য বিশ্বময় পরিভ্রমণ করেছিল। ছাব্বিশ হাজার ভারতীয় জওয়ানের তাজা রক্তের বিনিময়ে উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর স্বাধীন বাংলাদেশের জন্ম হয়। জন্ম হওয়ার অব্যবহিত পরে উনিশশো বাহাত্তর সালের জানুয়ারি মাসে শ্রীমতী ইন্দিরা গান্ধী এবং শেখ মুজিবুর রহমানের মধ্যে দিল্লির লাল কেল্লা ময়দানে এক সভা অনুষ্ঠিত হয়। সেই সভায় কোট আনকোট শ্রীমতী ইন্দিরা গান্ধী শেখ মুজিবুর রহমানকে বলেন, আমরা শরণার্থী ভাই বোনদের খাইয়েছি, পরিয়েছি, স্বাধীন বাংলাদেশ সৃষ্টি করেছি, এবার শরণার্থী ভাই বোনদের বাংলাদেশে ফেরত নিয়ে যাওয়া হোক। জবাবে শেখ মুজিবুর রহমান শুধু এটুকুই বলেন, আমার দুঃখী ভাই বোনদের ভারত সরকার খাইয়েছে, পরিয়েছে, তার জন্য আমার দেশ, আমি ব্যক্তিগতভাবে কৃতজ্ঞ। এখানেই শেষ করে শেখ মুজিবুর রহমান বাংলাদেশে পাড়ি দেয়। শ্রীমতী ইন্দিরা গান্ধী তখন অসহায়ের মতো শরণার্থীদের বোঝা মাথায় নিয়ে ভারতের মাটিতে পুনর্বাসনের জন্য তিনি চেষ্টা চালিয়ে যাচ্ছেন। শেখ মুজিবুর রহমান ঢাকার মাটিতে চলে গেলেন।
তিনি যে বন্দী রাজাকার বাহিনী তাদের সাধারণ ক্ষমা করে দিলেন। সেই রাজাকার বাহিনীদের তিনি রক্ষী বাহিনীতে পরিণত করে তাদের হাতে অস্ত্র তুলে দিলেন। শুরু হলো বাংলাদেশ সরকারের পরিকল্পিতভাবে আমার সংখ্যালঘুদের উপরে অত্যাচার নির্যাতন। এক কোটি মানুষ তো ফেরত যেতে পারলই না, উপরন্তু ওই বাংলাদেশে যারা যে সরল সংখ্যালঘু মানুষ ওখানে ছিল তারাও সমানভাবে অত্যাচারিত হতে লাগলো। ঠিক এমনই একটি পরিস্থিতির মধ্য দিয়ে, এমনই অমানিসার মধ্য দিয়ে উনিশশো বিরাশি সালের পঁচিশে মার্চ ওই খুলনা জেলার গল্লামারির উপকণ্ঠে দাঁড়িয়ে আমি শ্রী শিশির সরকার পার্থ সামন্ত ছদ্মনামে স্বাধীন বঙ্গভূমি রাষ্ট্র খুলনা, যশোর, বরিশাল, ফরিদপুর, পটুয়াখালী, কুষ্টিয়া নিয়ে পদ্মার দক্ষিণ পশ্চিম পাড় নিয়ে স্বাধীন বঙ্গভূমি রাষ্ট্র ঘোষণা করি। আমাদের জাতির পিতা শ্রী নিত্যানন্দ ব্রহ্মচারী এবং আমি, আমরা দুজন মিলে এই স্বাধীনতার সমস্ত পরিকল্পনা তৈরি করি। আমাদের প্রথম প্রচার পুস্তিকা লিফলেট কুষ্টিয়ার মধুমতি প্রেস থেকে আমরা ছাপাই এবং আমাদের এই পুস্তিকা প্রকাশ করার সময় আমাদের জাতির পিতা শ্রী নিত্যানন্দ ব্রহ্মচারী বাংলাদেশ প্রশাসনের হাতে বন্দী হন। পরবর্তীতে ধীরে ধীরে বাংলাদেশের মাটিতে এবং পশ্চিমবঙ্গের মাটিতে আমাদের স্বাধীন বঙ্গভূমির বক্তব্য ছড়িয়ে পড়ে। এক্ষেত্রে একটি কথা মনে রাখতে হবে, ভারতবর্ষের মাটিতে যারা আমার ঘোষিত বঙ্গভূমিকে সামনে রেখে আন্দোলন করেছিলেন তারা হচ্ছে আমার সমর্থনকারী। আমাকে সমর্থন করে ভারতবর্ষের দিকে দিকে, পশ্চিমবঙ্গ শুধু নয়, আসাম এবং আরও অন্যান্য জায়গায় এই আন্দোলন আমাকে সমর্থন করে তারা কাজ করে গেছেন, আন্দোলন চালিয়ে গেছেন। এমনিভাবে আন্দোলন চলতে চলতে আমি দু হাজার পাঁচ সালের বাইশে ডিসেম্বর বনগাঁর মাটিতে দাঁড়িয়ে স্বাধীন বঙ্গভূমি সরকার আমি তৈরি করি এবং এই সরকার যখন তৈরি হয় তখন পশ্চিমবঙ্গের ক্ষমতায় ছিল বামফ্রন্ট সরকার। আমি ধন্যবাদ জানাই তৎকালীন বামফ্রন্ট সরকারকে, কারণ আমার সরকার প্রতিষ্ঠার পর থেকে যতদিন বামফ্রন্ট সরকার এখানে ক্ষমতায় ছিল, আমার সরকারকে সমস্ত প্রকার প্রশাসনিক সহযোগিতা তারা করেছেন।
আমি ধন্যবাদ জানাই বর্তমানে মা মাটি মানুষের যে সরকার, অর্থাৎ শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে সরকার, সেই সরকারকে আমি ধন্যবাদ জানাই। কারণ বামফ্রন্ট সরকারের পরে শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার আমার সরকারকে পরিচালনার জন্য সমস্ত রকম প্রশাসনিক সহযোগিতা করে চলেছেন। আমি আঠাশ তিন দু হাজার চব্বিশে পশ্চিমবঙ্গের মাননীয় স্বরাষ্ট্র সচিব মহাশয়কে আমি চিঠি দিয়েছি। ওই একই দিনে আমি চিঠি দিয়েছি পশ্চিমবঙ্গের রাজ্যপাল মহাশয়কে। আমি চাই, আমি আবেদন করছি পশ্চিমবঙ্গের রাজ্যপাল মহাশয় যেন অবিলম্বে একটি সভা ডাকুন। সেই সভায়।